চুই ঝালের চারা কিনতে হবে না দাঁড়া, আমরা শুনেছি, সত্যিই কিনতে হবে না। চুই ঝালের চারা করা খুব সহজ যদি বাড়িতে গাছ থাকে। এবার দেখুন, চুই ঝালের এই একটা লতা বেরিয়েছিল, এই লতাটাকে যখনই মাটিতে এরকম পাথর দিয়ে চাপা দিয়েছি, কিচ্ছু করিনি, শুধু চাপা দিয়েছিলাম, দুই পাশে ক্লিপ দিয়ে উপরে একটা পাথর দিয়ে চাপা দিয়েছিলাম। এই এই লতাটা যখনই মাটিতে শিকড় বেরিয়ে গেছে, তখন এই লতাটা তত্তর তত্তর করে বাড়ছে, দেখুন কি হারে বেড়েছে। এইভাবে দাব কলম করে চুই ঝালের প্রচুর চারা করে নেওয়া যায়। একটা গাছে প্রচুর লতা বেরোয়, তার মধ্যে যে লতাটা মাটিতে বাইয়ে দেওয়া যাবে সেই লতাতে এইভাবে পাথর চাপা দিয়ে তারপরে রুট বেরিয়ে যাবে, উপরে একটু তারপরে মাটি দেবেন, দিয়ে এটার শিকড় বেরিয়ে যাবে নিচে। এবার এখান থেকে কেটে এটাকে আমি যেখানে নিয়ে যাই বসাবো সেখানে হয়ে যাবে। এবং এই দাব কলম করার জন্য এই গাছটার গ্রোথের সাথে সাথে, এই লতাটার গ্রোথের সাথে সাথে কিন্তু মূল গাছটার রস পাচ্ছে এবং শক্তিশালী হয়েছে। তা আপনারা যারা চুই ঝাল চাষ করে কিছু একটা করতে চাইছেন, কারণ চুই ঝাল চাষ কোটিপতিদের চাষ, চুই ঝালের বেশি চারা কিনতে হয় না, দশটা চারা কিনে নিয়েই আপনারা শয়ে শয়ে হাজারে হাজারে চারা করে নিতে পারবেন এবং আপনারা লোকালও বেচতে পারবেন। চুই ঝালের চারা দাম খুব সুন্দর, অনলাইনে দেখবেন একশো সত্তর টাকার উপরে থাকে, কখনো কখনো আড়াইশো তিনশো টাকাও হয়ে যায়। তো সেই জন্য চুই ঝালের চারা একশো টাকায়, আপনাদের কাছে অনুরোধ একশো টাকায় দিয়েন মানুষকে, কারণ একটা চুই ঝাল তিন সাড়ে তিন বছরে তিন থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি হয়। তাহলে এত দামি একটা জিনিস, তার চারার দাম তো দামি হবে। আসুন সবাই এই বিলুপ্তপ্রায় চুই ঝালকে আমরা বাংলার ঘরে ঘরে ফিরিয়ে দিই। আমরাও চেষ্টা করছি, আপনারাও উৎসাহিত হন এবং অন্যকে চুই ঝাল লাগাতে বলুন। চারার সমস্যা থাকলে বলবেন। আর চুই ঝালের দুটো জাত আছে, একটা পাহাড়ি যেটার নিচে আলু হয় না, মোথা হয় না, আর একটা দেশি, খুলনায় হয়, যশোরে হয়, চব্বিশ পরগনাতেও হয়। এবার এই জাতটা সবচেয়ে বেশি দাম পাওয়া যায় এবং এটা ফাঁকা জায়গাতেও লাগালে এর ভালো গ্রোথ হয়। তিন বছরে আমরা একটা উঠালাম, ওজন ছিল আট কেজির উপরে মোথাটায়, তা উপরে লতা সেরকম কিছু হয় না। আর একটা গাছে দিলে, গাছ গাছেও আমরা উঠালাম একটা, সেটা বাহান্নশো টাকায় বিক্রি হলো। গাছটা বাইশ কেজির উপরে ছিল এবং আপনার পায়ের গাঁঠের মতো মোটা। তো সেই জন্য চুই ঝাল করে একটা ভালো আর্থিক মানুষের হতে পারে, বাড়ির আনাচে কানাচে লাগিয়ে দিয়ে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা প্রতি বছর আয় করা সম্ভব। মাত্র দশটি চারা নিয়ে আপনারা এই জায়গায় পৌঁছাতে পারবেন। আর ধৈর্য লাগবে তিন বছর, একটু গর্ত খুঁড়ে লাগাতে হয় এবং ওখানে গোবর সার আর ছাই ছাড়া আর কিছু দিতে হয় না। রাসায়নিক সার দিলে মারা যায়। তবে কেউ কেউ দেখছি ডিএপি দিচ্ছে, ডিএপি দিলেও গাছের গ্রোথ ভালো আসে, কিন্তু সামান্য পরিমাণ।
তবে রাসায়নিক না দেওয়াই ভালো। চুই ঝাল ন্যাচারালভাবে বৃদ্ধি পায়। আর সার বলতে এর মালচিং কচুরিপানা দিয়ে করে দিলে সেই মালচিংয়েই পচে সারও হবে এবং গাছের ময়েশ্চারও ঠিক থাকবে। চুই ঝাল গাছে জল কিন্তু দিতে হয় সাত দিন বা তিন দিন, গরমের ভাব বুঝে, মাটির ভাব বুঝে কিন্তু জল দিতে হয় এবং সেখানেই চরমভাবে চুই ঝাল গাছ বৃদ্ধি পায়। চুই ঝাল একটা অর্থকারী ফসল। দেড় হাত চুই ঝালের মোটা যদি হয় গাছের মতো, দেড় হাতের দামই পনেরোশো টাকা। চুই ঝাল ভীষণ দামি, পাইকারিও বিক্রি হয়। আর মোটামুটি ধরেন মোটাগুলো আড়াইশো টাকা কেজি হিসেবে, এবং যারা সরু যেগুলো থাকে সেগুলো ছটা সেকশন হয়, সেই ছটা ভাগের মধ্যে কোনোটা হয়তো পঞ্চাশ টাকা কেজি, কোনোটা হয়তো একশো টাকা কেজি পাইকারি। তা একটা গাছ বিক্রি করলে পাঁচ থেকে সাত হাজার টাকায় পাঁচ বছরের গাছ সুন্দরভাবে বিক্রি হয় যদি বাণিজ্যিকভাবে করা হয়। আর বাণিজ্যিক চুই ঝালের চারা একমাত্র পশ্চিমবঙ্গে আমরাই দিচ্ছি, আমরাই মানুষকে উৎসাহিত করছি। এবং চারা নিলেই সম্পর্ক শেষ এরকম না, যখন যে সমস্যা হবে আমাদেরকে জানাবেন, আমরা সমস্যার অবশ্যই সমাধান আপনাদেরকে ফোনে জানিয়ে দেব। ধন্যবাদ। আসুন সবাই মিলে বাঙালির ঐতিহ্য চুই ঝালকে বাংলায় আমরা ফিরিয়ে দিই। এটা বাংলার নিজস্ব মশলা, এটা রান্নায় দিলে ঝাল, আদা, গরম মশলা না দিলেও চলে। যা মশলাপাতির দাম, বাড়িতে গাছ থাকলে চুই ঝালের জন্য দশ হাজার টাকা মশলার খরচা কমে এবং দশ হাজার টাকা ওষুধের খরচা কমে। এই যে চুই ঝালের পাতা, এই পাতাটা যদি প্রতিদিন একটা করে খাওয়া যায়, দাঁত ভালো থাকবে, মুখে কোনো রকম পায়রিয়া হবে না। এছাড়াও জল ধরে যে শিরশির করে সেটাও হবে না। এবং চুই ঝাল গাছ বাড়িতে থাকলেই হাঁপানি হবে না, কারণ এই গাছের একটা তত্ত্ব ছাড়ে এরা হাওয়ার মধ্যে, যে জন্য হাঁপানি রোগী যদি থাকে সেও ভালো হবে, বা বাড়িতে থাকলে হাঁপানি হয় না, ইমিউনিটি পাওয়ার বাড়ে। চুই ঝাল ডাল খেলে সুগার ভালো হয়, আলসার, ক্যান্সার এগুলো হবে না, আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, গায়ে ব্যথা ভালো হয়। এবং তরুণ সর্দি, আজকে সর্দি হয়েছে, এই ডাল কেটে নিন, কেটে নিয়ে লবণ দিয়ে মুখে খান, দেখবেন তরুণ সর্দি ভালো হয়ে যায়। প্রথম অবস্থাতে যদি সর্দিতে খাওয়া যায় চুই ঝাল ভালো হয়ে যায়। তা আসুন সবাই মিলে চুই ঝাল করি এবং মানুষকে চুই ঝাল করার উৎসাহিত করি। ধন্যবাদ। আর একটি কথা, চুই ঝালের ছাড়ার প্রয়োজন হলে বা খাওয়ার চুই ঝালের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Phone number nine seven seven five four two double eight three eight.